আজকে আমাদের বাসায় মহাভোজের আয়োজন করা হচ্ছে। মহাভোজ এই কারণে বললাম, কারণ আজকে আমরা অনেক অনেক মানুষের আয়োজন করতেছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to বাউন্ডুলের আত্মকাহিনী। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাউন্ডুলের আত্মকাহিনী পেজ থেকে একটা ভিডিও দেখার জন্য। আজকে আমরা মহাভোজের আয়োজন করব এ কারণেই বললাম, কারণ আজকে ছামি সোনার দোয়া অনুষ্ঠানের জন্য অনেক অনেক বেশি রান্নার আয়োজন করা হচ্ছে। আর আজকে আমি আপনাদের সাথে যে রেসিপি শেয়ার করব সেটা হলো গিয়ে গরু মাংস রান্নার রেসিপি। আর এটা হলো ছামি সোনার বাবাই রান্না করতেছে। তো চলুন ভিডিওটা শেয়ার করা যাক। আমি শুধুমাত্র ভিডিওটা ক্যাপচারই করতেছি। প্রথমে আমরা এখানে হলো গিয়ে 6.5 না 7 কিলো মাংস নিয়েছি। আর এর জন্য পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিলাম, আদা রসুন বাটা, আর হলো গিয়ে কাঁচামরিচ কাটাও দিয়েছি আমরা এখানে, আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এরপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, আর হলো গিয়ে গোটা মশলা। গোটা মশলাগুলো হলো লং, দারচিনি এবং এলাচ আর তেজপাতা। এগুলো দিয়ে দেখলাম যে ভাইয়া খুব সুন্দরভাবে নেড়েচেড়ে এগুলোকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছে। আসলে আমার মনে হয় যে মাংসটাকে মাখানোটা ইম্পর্টেন্ট, যেটা আসলে ভাইয়া মাখাচ্ছিল আর বলতেছিল যে আসলে মাখালে যত বেশি ভালো মাখানো হবে তো তত বেশি আসলে এটা টেস্ট হবে। তো ভাইয়া আস্তে আস্তে করে এটাকে মাখিয়ে নিচ্ছে, আর আমরা চারিদিক থেকে বসে গোল হয়ে দেখছিলাম। ভালোই লাগতেছিল আসলে, বড় পাতিলে এত এত বড় বড় জিনিস রান্না করা হচ্ছে, তো এটা আসলে দেখলেও ভালো লাগে, যা কি আর বলবো, অসম্ভব ভালো লাগার একটা বিষয় ছিল। তো যাই হোক, ছামি সোনার জন্য দোয়ার অনুষ্ঠান যেহেতু, আর ছামি সোনাকে তো আপনারা সবাই চেনেন। ছামি সোনা হলো গিয়ে আমার মেজো বোনের ছেলে, ওরা আসলে ইতালিতে থাকে। তো দেশে আসতে হলো গিয়ে অল্প কিছুদিন হলো, আর ওর জন্যই আসলে দোয়ার আয়োজন করা হচ্ছে। এই যে হলো গিয়ে ওর বাবা, আর এই হলো গিয়ে রত্নার হাজব্যান্ড, মানে আমার ছোটো বোনের হাজব্যান্ড। তো আমরা সবাই গোল হয়ে আসলে দেখতেছিলাম যে কীরকম রান্না হচ্ছে। তো এটাই আমি আসলে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যাই হোক, এটা হলো গিয়ে যেহেতু মাখানো হচ্ছে, ছামি সোনা আসলে অল্প কিছু দিনের জন্য আসছে ইতালিতে, তো এ কারণে ওর জন্যই দোয়ার আয়োজন করা হচ্ছে। আর ওর বাবাই হলো গিয়ে এখানে মানে রান্নার পুরো শেফ, আজকে হলো গিয়ে গরু রান্নার শেফ। তো সেই আসলে সব মেজারমেন্ট ঠিক করে আসলে গরুর মাংসটাকে মাখিয়ে নিচ্ছে। তো সবাই আসলে আপনারা ছামি সোনার জন্য দোয়া করবেন, যারা যারা ভিডিওটা দেখছেন, আর সব সময় আসলে আমার পেজের পাশে থাকবেন। সবাই সবার জন্য দোয়া রাখবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, এটাই আসলে হলো গিয়ে আমাদের মেইন চাওয়া। তো যাই হোক, আমরা হলো গিয়ে গোশটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছে। ভাইয়া অনেকটা টাইম নিয়ে আসলে মাখিয়ে নিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর পেঁয়াজটা যখন একটু মানে দমে যাবে সে পর্যায়ে হলো গিয়ে বোঝা যাবে যে না, প্রপারভাবে মাখানো হয়ে গেছে। আর যেহেতু অনেক মাংস ছিল, তো এ কারণে একটু টাইম নিয়ে ভাইয়া মাখাচ্ছিল। তো যাই হোক, আমরা কিন্তু আজকে এই গরুর মাংসটাকে মাটির চুলায় রান্না করব। আর মাটির চুলার রান্না কিন্তু অসম্ভব ভালো লাগার একটা বিষয়, আপনারা তো সবাই জানেন মাটির চুলার রান্না কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। তো যাই হোক, আমাদের কিন্তু এটা মাখানো শেষ। আর এই যে আমরা অলরেডি কিন্তু চুলায় বসিয়ে দিলাম, আর আমাদের রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।